নমস্কার। আজকে আপনাদের কাছে একটি মহান শিক্ষকের কিছু কাহিনী বলবো। এই শিক্ষককে তো নিশ্চয়ই মহান বলা যায়, কারণ অন্যান্য শিক্ষকদের থেকে সত্যি আলাদা। শিক্ষক তো আমাদের গুরুর সমান, যিনি বিদ্যা দান করেন। তো উনি, ওনার নামটা আমি একটু ইনিয়ে বিনিয়ে বলছি। ওনার নাম হচ্ছে শ্রী অশান্তি পদ অশান্তি প্রসাদ সিনহা সিংহ। এই যে ঘটনাটা আপনাদের বলবো, সেই ঘটনার সময় উনি কিন্তু সিবিআই কাস্টডিতে ওনাকে নিয়ে নিয়েছে। তার আগে মহামান্য আমাদের শিক্ষামন্ত্রী তো কাস্টোডিয়ান ছিলেন, তারপরে মানিক ভট্টাচার্য কাস্টোডিয়ান, তারপরে এনাকে থার্ড কাস্টডিতে নিয়েছে। নেওয়ার বোধহয় দশ বারো দিন পরে তখন আমি একটা বেসরকারি যে আমাদের বাইপাসের উপর যে হসপিটাল আছে, সেখানে কিছু রিপোর্ট আনতে গিয়েছিলাম। সকালে টেস্ট হয়েছিল, রিপোর্ট রিপোর্টগুলো সন্ধ্যেবেলায় দেয়। রিপোর্ট যখন আনতে গেছি তখন আমাদের আবাসনে কিছু সিবিআই আধিকর্তা ঢুকেছিলেন। যার কথা বললাম তিনি আমাদের আবাসনেই থাকতেন পরিবার নিয়ে, এবং তিনি এখন নেই, কিন্তু তার পরিবার আছে। পরিবার বলতে ওনার শুধু স্ত্রী। ওই মহান শিক্ষকের বিষয় বলি, উনি ওই প্রিন্স আনোয়ার শাহ রোডে যোগেশচন্দ্র চৌধুরী যে কলেজটি আছে, ওই কলেজে উনি প্রফেসরি করতেন। প্রফেসরি করার পর যখন রিটায়ার হয়ে যান, তারপরে তিনি সম্ভবত ওই মানিক ভট্টাচার্যের দলে ঢুকে কিছু নাম কামাবার জন্যই হোক বা আগে থেকে কিছু পূর্ব পরিচিতই থাকে, মানে সেয়ানে সেয়ান চেনে, তো তাকে কিছু আফটার রিটায়ারমেন্ট যে জবগুলো হয় তাকে এই সরকারের আমলে কিছু জব দেয় শিক্ষা দপ্তরে। সেখান থেকে বহুদিন উনি নানা রকম মানে নিজের প্রতিভা জাহির করার জন্য নানা রকম কাজ এই আমাদের আবাসনে করতেন। মানে উনি যেন একটা এক্সট্রা অর্ডিনারি কেউ, একটা মহাকাশ থেকে পড়া একটা অন্যরকম জীবের মতো তার হাব ভাব কথাবার্তা এরকম ধরনের ছিল।
মানে I am different from others ব্যাপারটাই, বুঝেছেন তো। তারপরে আমি যখন ওখানে ওই আর কি রিপোর্টটা আনতে যাই, তখন আমাদের এখানে যে একটা বোর্ড হয়, ভোট ফোট হয় তো আমাদের একটা কোঅপারেটিভ, সেখানে তখন আমি ওই বোর্ডের মধ্যে ছিলাম, একটা পদে ছিলাম। তো এইখানে যারা যে যে আর কি সেক্রেটারি ছিলেন বা যিনি গেটের যিনি ডাইরেক্টর ছিলেন, গেট মানে আমাদের সিকিউরিটি, তারা কেউ নেই। ওই জন্য আমাকে ফোন করা হলো যে তুমি কোথায় আছো, তো একটুখানি আসবে, কারা কারা বোধহয় সিবিআই না কারা কারা পুলিশের লোকজন এসছে। তো সঙ্গে সঙ্গে আমি রিপোর্টটা নিয়ে চলে আসি। চলে আসার পরে দেখলাম যে তা প্রায় পাঁচজন মতো পাঁচজন মতো ভদ্রলোক ছিলেন। একজন তো ফর্সা করে খুব আর কি মোটামুটি সুঠাম চেহারা যাকে বলে। তো উনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কি, কে, কি নাম, কি নাম। সঙ্গে সঙ্গে উনি কাগজে নাম ফামগুলো লিখে নিলেন, বললো আপনার ফোন নম্বরটা দিন। ফোন নম্বর লিখে ফিখে নিলেন। লিখে ফিখে নিয়ে বললো যে যা মানে আপনি শুনেছেন তো যে এইখানে এই আপনাদের এইখানে ওই ওই অশান্তি প্রসাদ কে ধরা হয়েছে? আমি বলছি হ্যাঁ, সে তো জানি, সে তো খবরেই পড়ছি সবসময়। হ্যাঁ, বললো যে তার বাড়িতে আমরা যাব, ও একটুখানি চলুন। তো দিয়ে আমি যে বাড়িতে যাবো না, আমরা নিচে দাঁড়িয়ে আছি। বললো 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 চলুন একটু বাড়িটা দেখিয়ে দেবেন। তখন আমাদের যারা ওখানে যারা ওই সিকিউরিটি স্টাফ আছে তারাও গিয়ে দেখিয়ে ফেকিয়ে দিল। তো ওনারা গেলেন, তো আমি আর দাঁড়িয়েছিলাম নিচে। তারপর যখন ওনারা প্রায় চল্লিশ মিনিট বাদে ঘুরে এলেন, তখন কি কিছু একটা লিখলেন বোধহয়, মানে উইটনেস হিসেবে মানে আমাকে সই করা হলো। আর একজনকে সই করতে বললেন, তিনি একটু ভয় ভয় পাচ্ছিলেন। তখন একজন বাঙালি ভদ্রলোক ছিল ওদের মধ্যে, বললেন আরে ভয় তো যে ক্রাইম করেছে সে পাবে, আপনারা কেন ভয় পাচ্ছেন, এরকম করে পিছিয়ে যাবেন না এইসব কাজে। হ্যাঁ, মানে এইটা আপনার ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা এই পুলিশ নয়, আমরা কি সিবিআই থেকে আসছি, ঠিক এই ডায়লগটা উনি দিয়েছিলেন। যাই হোক, ওনারা চলে গেলেন, আমার ফোন নম্বর নিয়ে নিলেন, বলে যে দরকার হলে আপনারা আবার ফোন করবো আপনাকে। আমি ঠিক আছে। দিয়ে তার বোধহয় দিন চারেক পরে দিন চারেক পরে সন্ধ্যেবেলায় তখন আমি আর কি কাজ ফাজ সেরে আমাদের অফিস থেকে বাড়ি চলে এসেছি। এসে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তখন ফোন করলো উনি, উনি কিন্তু হোয়াটসঅ্যাপ কল করেছিলেন আমাকে। হ্যাঁ, তো হোয়াটসঅ্যাপ কল করে বললেন যে আপনি আছেন? আমি হ্যাঁ আছি। বললো তাহলে একটু নিচে নামুন, ওই ওই বাড়িটার সামনে যান, ওই যার কথা বলেছিলাম তার বাড়ির সামনে। তো সঙ্গে সঙ্গে গেলাম, সঙ্গে সঙ্গে ঢোকার মানে মিনিট পাঁচেক পরে দেখলাম যে টিভি ক্যামেরা ফ্যামেরা নিয়ে গাড়ি নিয়ে কয়েকজন চলে এলো, একটি ছেলে একটি মেয়ে, তার মধ্যে একজন বোধহয় এ বিপি আনন্দের দেখলাম যে ব্যাচ রয়েছে, আর একজন বোধহয় কলকাতা টিভির একটি মেয়ে তার ব্যাচ রয়েছে। সেটা বললো কী হয়েছে কী হয়েছে? হ্যাঁ, তারাও আবার আমার ফোন নম্বর নিল যে পরবর্তীকালে যদি এরকম কোনো খবর খবর পান তাহলে আমাদের একটু আগে জানিয়ে দেবেন, তাহলে আমরা চলে আসতে পারবো। যাক, ওনারা সব মিলিয়ে ওনার ঘরে গেলেন, গিয়ে সব কী সব কথাবার্তা বললেন, বলে বেরিয়ে চলে গেলেন।
ঠিক তার চার থেকে পাঁচ দিন বাদে তখন রাত্রি সাড়ে আটটা সাড়ে আটটা বাজে, তখন আমাকে ফোন করলো যে যে আপনি একটু নিচে নামবেন আর একটা তালা চাবি নিয়ে নামবেন। বললাম তালা চাবি আমার? বললো হ্যাঁ তালা চাবি নিয়ে নামবেন। দিয়ে আমি বাড়িতে আমার একে বললাম যে তালা চাবি, তো তো একটা তালা, তার সাথে ডবল চাবি গোদরেজের, দিয়ে আমি গেলাম। বললো যে একটা ঘর সিল করতে হবে। বললাম ঘর সিল করতে হবে তো তাহলে আমাদের আমার তালা চাবি? বললো না না তালা চাবিটা আপনার থেকে এমনি নিলাম। তো দিয়ে মানে নিয়ে গেল, নিয়ে গিয়ে মানে উনি যে ঘরটা ছিল তার ঠিক অপোজিট ডাইরেকশানে আর একটা, মানে উনি ফ্ল্যাটে, ফ্ল্যাটের কথা বলছি, অপোজিট ডাইরেকশানে একটা ফ্ল্যাটে উনি ঘরটা খুললেন না, কিন্তু ওই তালার উপরে সেই সাদা মতো কাপড় জড়িয়ে তারপর গালা দিয়ে সিল করে ওই সাদা কাপড়ের ওপর উনিও সই করলেন, প্লাস আমাকে দিয়েও সিগনেচার করালেন। করিয়ে ছবি ফবি আমিও তুলে নিলাম, দিয়ে ওনারা চলে গেল। তখন ওনারা মিসেস ঘর খুলে বসেছিলেন। আচ্ছা, তারপরে দুদিন গেল, তিন দিন গেল, তখন আমি দুপুরে খাওয়া দাওয়া করে বেরোবো, মানে আমার কাজে বেরোবো বা অফিসে বেরোবো, তখন ফোন করলো ওই সিবিআই ইন্সপেক্টর, বললো যে আপনি আছেন? বললো হ্যাঁ। বললো যে ওই আমরা পনেরো মিনিটের মধ্যে যাচ্ছি, আপনি থাকুন। আমি আমি একটু বেরোবো অফিস। বললো না পনেরো মিনিট, আর আর বেশি টাইম নেবো না বলে ডাকলো। বললো যে ওই বাড়ি বাড়ির নিচে আসুন। বাড়ির নিচে গেলাম, গিয়ে ওনারা ওই তালাটা খুললো, টেপগুলো সব খুললো, তালাটা খুললো। খোলার পরে ওই দেখলাম যে ওনাদের সাথে একজন ভদ্রমহিলা এসেছেন, মানে ওই ঘরটা যিনি ওনার, ওই ঘরটা ইউজ করতেন। পরে শুনলাম ওই অশান্তি প্রসাদ ওই ঘরটা ইউজ করতেন, মানে নিজের ঘরে কোনো কিছু হয়তো রাখতেন না, সেটাই পরবর্তীকালে প্রমাণ হয়ে গেল। তারপর খুললেন ওনারা, খোলার পরে তারপর আমি তো বেরিয়ে গেলাম, মানে আমার সামনে খুললেন, খোলার পরে বেরিয়ে গেলাম। তখন আমি বললাম স্যার ওই ওই লক অ্যান্ড কিটা? বললো পরে হবে পরে হবে পরে হবে। আমি একটা একটা গোদরেজের লক অ্যান্ড কি জানেন তো অন্তত মানে আটশো টাকা মতো দাম নপতাল, সেটা আমার কি হবে, তো ওইখানে রোল তো ওইটা চলে গেল, তো তাহলে আমারই তো গেল ওটা। বলো না না ওটা ঠিক ঠিক আছে পরে তো পরে তো পরে তো এরকম করে। হ্যাঁ, তো আমি বেরিয়ে গেলাম অফিসে। দিয়ে আমাকে রাত্রিবেলা তখন আবার ঠিক সাড়ে আটটার সময় বলে যে আপনি একটু আসবেন ওই বাড়ির নিচে। তো আমি গেলাম, উৎসাহ সহকারে জিজ্ঞেস করলাম যে স্যার কুছ মিলা? তো বলছে বহুত কুছ মিলা। পাশে যে বাঙালি অফিসার আগের দিন যে ছিলেন উনি আমাকে বললেন যে কুড়ি ভরি সোনা, পঞ্চাশ লাখ টাকা আর বহু জমি বাড়ির দলিল ওই ঘরটা থেকে উদ্ধার হয়েছে। আমি তো শুনে অবাক, বলে দেখেছেন, এই হচ্ছে ব্যাপার। তখন এই বাঙালি ভদ্রলোকই বললেন, যিনি অফিসার, বলে দেখুন ইনি তো শিক্ষক, ওনার পেনশনই বোধ হয় নব্বই থেকে এক লাখ টাকা, মানে প্রফেসর, নব্বই থেকে এক লাখ টাকা ওনার পেনশন, ওনার কোনো সন্তানাদি নেই, কোনো সন্তানাদি ওনার নেই, ওনার কি দরকার এইসবের স্ক্যামের মধ্যে ঢোকা? আমি বললাম স্যার টাকাটা কি সব? ওনার একটা ইজ্জত, পৃথিবীতে থাকতে গেলে একটা ধনটাই তো সব কিছু নয়, তার মধ্যে মানটাও তো চাই। তো দেখুন তাহলে এইসব মান এখন গেল কোথায়? বললাম ঠিকই বলেছেন, ধর্মের কল বাতাসে নড়ে, সত্য একদিন প্রকাশ পাবেই, এইটাই নিয়ম সব। প্লাস পরে শুনলাম নাকি আরও কি কি সম্পত্তি সম্পত্তি যেখানে যেখানে ছিল সেই বাড়ি ফাড়ি আরও তো মানে এক সবই তো এইগুলো তো লোকে জমা দিয়ে গেছে। এবার মানে কি নিজে যেটা করেছে সেইগুলো তো সব তো সিজার লিস্টে পরে বোধহয়, সেগুলো আমরা জানতে পারিনি, তবে আমাদের ক্যাম্পাসে যেটা হয়েছিল সেটা আমরা জানি। এই হচ্ছে ঘটনা। সেই কবে থেকে এখনো পর্যন্ত উনি কিন্তু জেল কাস্টডিতেই আছেন। তবে দেখুন এই ছাব্বিশ হাজার যে যুবক যুবতী শিক্ষিত, কেউ মেরিটে পরীক্ষা দিয়ে পাস করে শিক্ষক হয়েছে, কেউ ধনের সাহায্যে বিনা মেরিটে গোল্লা গোল্লা লিখে চাকরি পেয়েছে। ওরা মেরিটে পেয়েছে, আর এরা নিজের বাড়ির সম্পত্তি, শ্বশুর বাড়ির সম্পত্তি, তারপর নিজের মায়ের গয়না, জায়গা জমি গ্রামগঞ্জ থেকে বিক্রি করে যে একটা চাকরি পাবো, কুড়ি লাখ টাকা, পনেরো লাখ টাকা, সব টাকা দিয়ে এরা চাকরিটা নিয়েছে। ধরুন মানে এদের তো কিন্তু প্রাণে প্রাণে তো মরল না, কিন্তু এদের ধরুন ধনে মরল, মান বলে আর কিছু রইল না। যে ভালো মেরিটে পেয়েছে আর যে মেরিটে পায়নি, সবাই জানবে যে সবাই একটা ক্যাটাগরিরই, সবারই চাকরি চলে গেছে। তাহলে দেখুন একজন শিক্ষক হয়ে সে যদি এই জিনিসটা করে, শিক্ষক হয়ে তুই একজন শিক্ষার্থীকে তুই এরম টাকা নিয়ে তুই এরম করবি, একটা মানুষ, এই লোকগুলো তো সাজা, এই লোকগুলো তো ফাঁসি হওয়া উচিত। যারা যারা ধরা পড়েছে, যারা যারা এইসব করেছে, এদের ফাঁসি ছাড়া মানে ভারতবর্ষে জানেন তো মানে আইনের মধ্যে না কিছু ওই মোগল আইন না ঢোকানো উচিত, না হলে কিন্তু এই শুধু আমাদের এই কোর্ট কেস দিয়ে কিছু হবে না। আমার কথা কেই বা শোনে, বোকা গাবড়ির কথা আর কে শুনবে। এইগুলো এই যেটা বললাম, এই শিক্ষাগুলো কিন্তু মানুষ দিতে পারে, মানুষ কিন্তু এইগুলো, এই উচিত শিক্ষা ওদের দিতে পারবে। এইগুলো আইনের দ্বারা কোনোদিনও সম্ভব নয়। মানুষ নিশ্চয়ই দেবে, মানুষ এগুলো নিশ্চয়ই দেবে। সুতরাং সেই আশায় রয়েছি। আজকে এই ঘটনাটা বললাম যে এইটা মানে এই সিজার লিস্টে সাক্ষী আমি ছিলাম। যখন উনি প্রথম দিন সিবিআই এখানে ঢোকেন, তার সাথে প্রথম দিন থেকে একদম লাস্ট বেরিয়ে যাওয়ার দিন পর্যন্ত তার সঙ্গেই আমি ছিলাম এবং আমি প্রত্যক্ষদর্শী এইটাতে। মানে আমার সত্যি গর্ব লাগে যে মানে আমি এই একটা কাজে সিবিআইয়ের সঙ্গে থাকতে পেরেছি। ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।